আজ ১২ জানুয়ারি ২০২২ খ্রিস্টাব্দ, ২৮ পৌষ ১৪২৮ বঙ্গাব্দ, বুধবার। ১৯৩৪ সালের ১২ জানুয়ারি বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের ফাঁসি হয়। সূর্য সেন বা সূর্যকুমার সেনের ডাকনাম ছিল কালু। ভারতবর্ষের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের অন্যতম নেতা হিসেবে তিনি পরিচিত ছিলেন। ১৯৭১ সালের ১২ জানুয়ারি পূর্ব পাকিস্তানের governor rear admiral SM Ahsan বিশ্ববিদ্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। পরে ১৯৭৩ সালে বিশ্ববিদ্যালয় অ্যাক্ট পাশ হলে বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রাখা হয়। ১৯৭২ সালের ১২ জানুয়ারি বিচারপতি আবু সাইদ চৌধুরী রাষ্ট্রপতি এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীন বাংলাদেশের প্রধানমন্ত্রী নিযুক্ত হন। ১৯৯৮ সালের ১২ জানুয়ারির এই দিনে মানব ক্লোনিং নিষিদ্ধ হয়। এ বিষয়ে ১৯টি ইউরোপীয় দেশের চুক্তি স্বাক্ষরিত হয়। ২০০২ সালের ১২ জানুয়ারি বাংলাদেশের চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের উদ্বোধন হয়। এর নকশা করেছে Beijing Institute of Architectural Designs and Research. এর মাধ্যমে বাংলাদেশ চীন বন্ধুত্বপূর্ণ সম্পর্কের বহিঃপ্রকাশ ঘটে। বর্তমানে এটি বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র নামে পরিচিত।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।